এই শহরে এমন কিছু মানুষ আছে যাদের দিনের আলো মানে পরিশ্রম আর রাতের অন্ধকার মানে ফুটপাতই তাদের বাসা। রাত গভীর হলেও এই মহিলার কাজ শেষ হয় না। ট্রেনের কামরা থেকে কামরায় হাঁটছেন শুধু কয়েকটা পানির বোতল বিক্রি করে বাড়িতে নিয়ে যাওয়ার মতো একটু রোজগারের আশায়। তীব্র রোদ আর ঠান্ডা হাওয়া কোনোটাই তাদের থামাতে পারে না। পেটের দায়ে, স্বপ্নের আশায় তারা কাজ করে যায়। কারণ এই ছুটি, কারণ এই আরামের সময়। রাত গভীর হলেও তাদের কাজ থামে না। ক্লান্ত শরীর, চোখে ঘুম, তবুও কাজ করতে হয়, কারণ থেমে গেলে পরের দিনের খাবার অনিশ্চিত হয়ে যায়। রাত হলে অনেক মানুষ নিজের বাড়িতে ফিরে যায়, কিন্তু এদের বাড়ি হলো এই ফুটপাত। কারো নিচে বিছনা নেই, কারো উপরে ছাদের নিরাপত্তা নেই, তবুও ঘুমাতে হয় একটা নির্মম বাস্তবতায়। এদের স্বপ্ন ছোট, একটা ঘুমানোর জায়গা, দুই বেলা ভাত আর একটু সম্মান। সমাজের অনেকেই এদের দেখেও দেখে না, কিন্তু তারাই শহরের চলার চাকা। বিশ্রাম বলতে রাস্তার ধারে কিছুক্ষণ বসা। তাদের খাবারও খুব সাধারণ, এক প্লেট ভাত, সামান্য তরকারি।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মানুষের বাস্তব জীবনের চিত্র, আসলে কতটা কষ্টে মানুষ জীবনযাপন করতেছে। ভিউয়ার্স, মানুষের জীবনযাত্রা আজকের দৃশ্যপটটি আপনাদের উপভোগ করাইতে চাই।
বন্ধুরা, আসুন আমরা মানবিক হই। হাসি, সাহায্য, সম্মান অনেক বড় উপহার।
আসলে মানুষের অস্বাভাবিক জীবনযাপন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ট্রেনের প্ল্যাটফর্মের উপরে ঘুমানোর জায়গা হয়েছে এদের। আসলে এরাই পরকালে 500 বছর আগে জান্নাতে যাবে। কত কষ্ট করে তারপরেও ঘুমাইতেছে, অথচ আমরা এত অট্টালিকায় থাকি, তারপরেও চোখে ঘুম আসে না, রাত কভার হয়ে যায়। আর এদিকে রাস্তার সাইডে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বর্তমান পরিস্থিতি।
তাদের চোখেও স্বপ্ন আছে, শুধু সুযোগের অভাব। সাথে থাকার জন্য ধন্যবাদ ভিউয়ার্স। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।